نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. شهر رمضان الذي أنزل فيه القرآن إلى آخره. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما. সম্মানিত মুসল্লিগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ দয়া, তার কৃপা, তার বড় ইহসান যে আজকে আমরা তার দাসত্বের জন্য, তার কাছে মাথা নত করার জন্য, তার সাথে কথোপকথন করার জন্য জুমার দিনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা তার ঘরে উপস্থিত হতে পেরেছি, যেটা আল্লাহ তাআলা তৌফিক ছাড়া সম্ভব নয়। তারপরে আমাদের সকলের প্রাণপ্রিয় নবী, নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনার উপরে অসংখ্য শান্তির ধারা বর্ষিত হোক, যিনি আমাদেরকে সর্বপ্রকারের কল্যাণের পথ দেখিয়েছেন। এমন কোনো কল্যাণ নেই যে কল্যাণের দিকে তিনি আমাদের গাইড করেননি, বলেননি। এমন কোনো মন্দ নেই যে মন্দ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেননি। সেই নবীর উপরে আমরা সকলেই দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতিগণ, আজকে যে বিষয়ে কথা বলবো সময়ের দাবি অনুযায়ী সেটা হচ্ছে শাবান মাস। যেহেতু আমরা শাবান মাসে পদার্পণ করেছি, শাবান মাস আরম্ভ হয়ে গেছে, তারপরেই একটি গুরুত্বপূর্ণ মাস, যেই মাসকে পাওয়া আমাদের সকলের জন্য সৌভাগ্যের বিষয়। যে মাসের গুরুত্ব এতটাই যে তার প্রারম্ভিক প্রস্তুতি এই শাবান মাসে আরম্ভ হয়ে যায়। তার রিহার্সাল এই শাবান মাস থেকেই শুরু হয়ে যায়। তো এই শাবান মাসের কিছু করণীয় রয়েছে যেগুলো আমাদের দায়িত্ব করতে হবে, এবং কিছু বর্জনীয় বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে ছাড়তে হবে, যেটা আমাদের সমাজে হয়। ইনশাআল্লাহ আজকে আমাদের করণীয় কি হবে এই মাসে সেটা নিয়ে আলোচনা করব। যেহেতু সময়ের অল্প থাকে, বর্জনীয় যেগুলো বিষয় হয়তো পরের সপ্তাহে তুলে ধরব। আমাদেরকে মৌলিকভাবে স্মরণে রাখতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্য, তার উপাসনার জন্য, তার দাসত্বের জন্য, তার কাছে মাথা নত করার জন্যই সৃষ্টি করেছেন। এটাই মুখ্য উদ্দেশ্য আমাদের সৃষ্টির, এটাই আমাদের লক্ষ্য স্থির, যে তার দাসত্বকে সাব্যস্ত করা। আমরা যে তার গোলাম, তার দাস, তার ছাড়া আমরা কিছুই চলে না, সেটা আমরা পুরো জীবনে এটা প্রমাণ করব, মুহূর্তে মুহূর্তে, প্রতিটি কাজে, প্রতিটি পদক্ষেপে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতি, জিন জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলার এই বাণী, আল্লাহ তাআলার এই হুকুম, আল্লাহ তাবারক ওয়া তাআলার এই দিক নির্দেশনা স্মরণে রাখার প্রয়োজন আছে।
এটা আমাদের প্রতিটি কাজে, প্রতি সব সময় যেখানে আমরা থাকি না কেন এই আয়াতকে যেন আমরা স্মরণে রাখি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার উপাসনার জন্য, অন্য কিছু নয়। বাকি যা আমরা দুনিয়াতে করি সেটা দুনিয়াতে চলতে গিয়ে হয়তো আমরা করে থাকি, তার প্রয়োজন থাকে, কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য তার উপাসনা করা, তার ইবাদত করা। যদি এই উদ্দেশ্য থেকে আমরা বের হয়ে যাই, আল্লাহ বলছে, আল্লাহর কসম করে বলছি, আপনি সবচেয়ে বড় ক্ষতির মধ্যে হবে, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। যদি আপনি দুনিয়াতে অনেক ভালো থাকেন, অনেক কিছু অর্জন করলেন, কিন্তু আসলে আপনি নিঃস্ব, অসহায়, আপনার কাছে কিছুই নেই, যদি এই উদ্দেশ্যকে আপনি পূর্ণ না করেন। সম্মানিত উপস্থিতিগণ, আর আমাদেরকে তার ইবাদত মৃত্যু পর্যন্ত করতে হবে। সাময়িক ইবাদত নয়, সাপ্তাহিক ইবাদত নয়, মাসিক ইবাদত নয়, বাৎসরিক কোনো দিনকে নির্ধারিত ইবাদত করলে এই ইবাদত হয়ে যায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সবচেয়ে প্রিয় বান্দা, যে বান্দা তার দাসত্বকে সবচেয়ে বেশি সাব্যস্ত করেছিলেন, যিনার নাম হচ্ছে, যিনি আমাদের সকলের নিকটে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে সম্বোধন করে বলেন, আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। নবীকে সম্বোধন করে বলছেন যে হে নবী, আপনি আপনার রবের হামদের সাথে, প্রশংসার সাথে তার পবিত্রতা ঘোষণা করুন, তার তাসবিহ বর্ণনা করুন। ওয়া কুম মিনাস সাজিদিন, এবং সাজদাকারীদের মধ্যে, অবনতকারীদের মধ্যে, তার কাছে নত যারা হয় তাদের অন্তর্ভুক্ত হয়ে যান। ওয়া কুম মিনাস সাজিদিন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলছেন যে আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন, আপনি আপনার ইবাদতের উপাসনা দাসত্ব করতে থাকুন, সাপ্তাহিকভাবে, মাসে কোনো একটা দিন, বছরে একটা কোনো দিন না। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনি আপনার রবের প্রতিপালকের ইবাদত করতে থাকেন। সম্মানিত উপস্থিতিগণ, আমরা সেই জন্ম যখন হয়েছি, যখন তারপরে সাবালক হয়েছি, সেই সাবালক হওয়া থেকে নিয়ে প্রতিটি মানুষের ওপরে তার নিকটে তার মৃত্যুর সময় আসা পর্যন্ত সেই রবের দাসত্ব, সেটা যে কোনো আকারে হতে পারে। এক কথায় তিনি যে শরীয়ত নাজিল করেছে সেই শরীয়ত অনুযায়ী জীবন যাপন করতে হবে। আর এটাকে আল্লাহর ইবাদত বলা হয়, এটাকে আল্লাহর দাসত্ব বলা হয়, এটাকে আল্লাহর পূজা বলতে পারে না, উপাসনা বলতে পারে না। সম্মানিত উপস্থিতিগণ, আমরা কোনো দিনকে, কোনো সপ্তাহকে, কোনো বিশেষ উদ্দেশ্যকে কেন্দ্র করে সাময়িকভাবে ইবাদতকে খাস করতে পারি না, যেটা দুঃখের বিষয় আমাদের সমাজে হয়ে গেছে। যেগুলো গুরুত্বপূর্ণ ইবাদত, সেক্ষেত্রেও আল্লাহ তাআলা নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে লা তাখতাসসু লাইলাতাল জুমআতি বিকিয়ামিন বাইনিল লায়ালি, যে তোমরা জুমার রাতকে কিয়ামের জন্য, তাহাজ্জুদের সালাতের জন্য খাস করে নিও না। হাদিসটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। জুমার দিন আমরা জানি ঈদুল উসবু, সাপ্তাহিক ঈদ, ইবাদতের দিন, যেই দিনের ফজিলত অনেক রয়েছে। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনের রাত্রির উল্লেখ করে বলেন যে তোমরা কিয়ামের জন্য, তাহাজ্জুদের সালাতের জন্য, সেই রাত্রি জাগরণের জন্য সেই রাতকে খাস করতে পারো না। তার ফজিলত আছে, সেটা ভিন্ন বিষয়। সেই ফজিলতকে তোমরা কিভাবে অর্জন করবে তার দিক নির্দেশনা শরীয়তে দেওয়া হয়েছে। সেই দিন জুমার দিনে আগে এসে জুমার খুতবা মনোযোগ দিয়ে শোনা, সেই দিন নবীর ওপরে দরুদ পাঠ করা, সেই দিন যত ইবাদত করা যায় আমভাবে করা যেতে পারে, কিন্তু সেই ফজিলত, সেটা ফজিলতের দিন ভেবে সেই রাত্রিকে কিয়ামের জন্য, তাহাজ্জুদের জন্য আমরা খাস করতে পারি না। আল্লাহ নবী সতর্ক করেছেন। তারপরে আল্লাহ নবী পরবর্তী এতে বলেন যে ওয়ালা তাখুসসু ইয়াউমাল জুমআতি বিসিয়ামিন মিন বাইনিল আইয়ামি, অনুরূপভাবে তোমরা জুমার দিনকে, যেই জুমার দিন ফজিলতের দিন, সেই দিনকে তোমরা রোজার জন্য, সিয়ামের জন্য খাস করে নিতে পারো না, যে আজকে ফজিলতের দিন, তা আজকে আমি রোজা রাখবো। সম্মানিত উপস্থিতিগণ, এই হাদিস থেকে একটা স্পষ্ট পয়গাম পাওয়া যায়, সেটা হচ্ছে যে ইবাদতকে আমরা শরীয়ত ছাড়া, শরীয়তের দলিল ছাড়া খাস করতে পারি না, কিন্তু আমরা খাস করে ফেলি। অনেক এখানে আছে, এখানে যারা উপস্থিত আছেন তারা জুমার দিনকে ইবাদতের খাস দিন বানিয়ে নিয়েছেন, বাকি পাঁচ ওয়াক্তে নামাজে দেখা দেয় না। যারা নামাজ পড়ে, যারা নিয়মিত সালাত আদায় করে, তাদেরকে সম্বোধন করে আল্লাহ নবী বলেন যে তোমরা জুমার দিনকে, জুমার রাতকে কিয়ামের জন্য, তাহাজ্জুদের সালাতের জন্য আর জুমার দিনকে রোজার জন্য খাস করতে পারো না। কিন্তু আমাদের সমাজে সিংহভাগ এরকম রয়েছে যে সপ্তাহে একটা দিন তাদেরকে মসজিদে আসতে হয়। জানি না তাদের জন্য মনে হয় আলাদা কিছু বার্তা উপর থেকে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা তাদের হিদায়াত দান করুন। সম্মানিত উপস্থিতিগণ, তাহলে এই শাবান মাস নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমরা জীবনী দেখি, তিনি কিভাবে আল্লাহর দাসত্ব করতেন, কিভাবে আল্লাহর ইবাদত করতেন, অথচ তিনার আগের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। তারপরে দেখুন তিনার ইবাদতের অবস্থা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে তিনি রাত্রি জাগরণ, রাত্রে উঠে সালাত আদায় করতেন। সেই শীতকালে, প্রবল শীতকালে তীব্র ঠান্ডা হতো, সেই শীতকালে উঠে সালাত আদায় করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অত্যন্ত তার উপরে দয়াশীল হয়ে বলেন, ব্যথিত হয়ে বলেন যে আল্লাহর নবী, আপনার তো আগের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, আপনি এত কষ্ট কেন করেন? আপনার পা ফুলে যায়, এত কষ্ট না করলে তো হয়, কারণ এটা তো ফরজ নয়। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উত্তর দিয়েছিলেন যে আফালা আকুনু আবদান শাকুরা, কে আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? আল্লাহ তাআলা যে এত মহান নিয়ামত আমাকে দান করেছেন, রিসালাত, নবুয়ত, রাসূল নবী বানিয়েছেন, তো আমি কি তার শুকরিয়া আদায় করব না? আর আজকে আল্লাহর নিয়ামত, পরিপূর্ণ নিয়ামতে বসবাস করছি, অথচ আমরা মৌলিক ইবাদতটুকু করতে পারছি না। নবীর ইবাদতের অবস্থা দেখুন। সম্মানিত উপস্থিতিগণ, এই শাবান মাস শুরু হয়ে গেছে, ফলে আপনার সৃষ্টি যে উদ্দেশ্য সেটাকে স্মরণ করুন, নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসুন। এই যে সময় শুরু হচ্ছে, এটা একটা আপনার জন্য সুযোগ নিজেকে পরিবর্তন করার, নিজের মধ্যে পরিবর্তন ঘটানোর। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে অত্যন্ত ভালোবাসতেন, শাবান মাসকে। হাদিসে বলা হয়েছে, কানা আহাব্বা শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান সুম্মা ইয়াসিলুহু বিরমাজান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সবচেয়ে প্রিয় মাস রমাজান মাসের পরে যেটা প্রিয় মাস ছিল, রমাজান মাসের পরে যে মাসের রোজা রাখা আল্লাহ নবীর নিকটে প্রিয় ছিল, সেটা ছিল শাবান মাসের রোজা। আল্লাহু আকবার। আমরা নবীকে ভালোবাসি না? নবীর জন্য আমরা জান দিতে পারি না? নবীর জন্য আমরা তো সবকিছু কোরবানি করতে পারি। তো আল্লাহ নবী তো ভালোবাসতেন, আল্লাহ নবীর নিকটে সবচেয়ে প্রিয় ছিল এই মাসে রোজা রাখা। তা আমরা দেখি কতটুকু ভালোবাসা দেখাতে পারি। প্রকৃত ভালোবাসার পরিচয় তো এটাই হবে যে আমার নিকটে যিনি প্রিয় তার প্রিয় জিনিস আমার প্রিয় হবে। তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে রমজান মাসের পরে যে মাসে রোজা রাখাকে পছন্দ করতেন সেটা কি? এই শাবান মাস। আর এই শাবান মাস শুরু হয়ে গেছে, আছে মনে কারো? কেউ এদিকে গুরুত্ব দিয়েছেন? কেউ এরকম লক্ষ্য স্থির করেছেন যে আমার নবী এই মাসে বেশি রোজা রাখতেন, অতএব আমিও রাখবো, সাধ্য অনুযায়ী রোজা রাখবো? সম্মানিত উপস্থিতিগণ, অনুরূপভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাহরিন আকসারি সিয়ামান মিনহু ফি শাবান কানা ইয়াসুমুহু ইল্লা কলিলান বাল কানা ইয়াসুমু কুল্লাহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি রমজান মাসের পরে যে মাসে রোজা রাখতে দেখেছি সেই মাসটি হচ্ছে শাবান মাস। সবচেয়ে বেশি রোজা রাখতেন এই মাসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, তিনি তো তার স্ত্রী ছিলেন, উম্মুল মুমিনিন, সকল মুমিনদের মা। তিনি বলছেন যে সবচেয়ে বেশি এই শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোজা রাখতে দেখেছি। কোন সময় খুব কম দিন ছাড়তেন, আর কোন সময় এমন হতো যে পুরো রেখে দিতেন।
তাহলে এই হাদিস থেকে কি স্পষ্ট হয়? এই হাদিস আমাদের কি বার্তা দেয়, কি মেসেজ দেয়? যে আমরা এই মাসে রোজা রাখার চেষ্টা করব, আমরা এই মাসে রোজা রাখবো, যে কটা পারি, 5টা 7টা, আপনার সাধ্যে যতটুকু আছে রোজা রাখবেন। আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে রমজান মাসকে এমন সময়ে পাচ্ছি যেই সময়ে রোজা রাখতে কোনো অসুবিধা নেই। আর এখন তো শাবান মাস শুরু হয়ে গেছে, শীতকাল, যদিও শীতকালের শেষ লগ্নে পৌঁছে গেছি, কিন্তু এখনো ওই শীত রয়েছে, আর পিপাসা ওইরকম লাগে না, ছোট দিন এখনো রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনি সামান্য নিয়ত করলে রাখতে পারবেন, যদি সাহারি না করেন তারপর রোজা রাখতে কোনো অসুবিধা নেই। আপনি রেখে দেখেন দু একদিন। হ্যাঁ, একটা কষ্ট হবে যে শয়তান আপনাকে প্ররোচনা দিবে, খাওয়ার চাহিদা এটা সেটা, এই কষ্ট তো আপনাকে স্বীকার করতেই হবে, কারণ তো এর ফলাফল অনেক রয়েছে। কিন্তু আমরা এটুকু কষ্ট করব না, আমরা চাই পরিবেশ সবাই রাখবে তখন রাখবো, রমজান মাসে যেহেতু সকলে রাখে ওই জন্য রাখবো। কিন্তু হচ্ছে যে আপনার দ্বারাই তো পরিবেশ তৈরি হবে। আপনি যখন নিজে রাখবেন তখন নিজের পরিবারকে বলতে পারবেন, আপনি দুজনকে বলতে পারবেন যে ভাই এই শাবান মাস শুরু হয়ে গেছে, যে কটা হয় রোজা রাখো। আপনি নিজেই যখন রাখবেন না কাকে বলবেন? তো পরিবেশ আমরাই তৈরি করব, পরিবেশের অংশ আমরাই, অন্যের দিকে অপেক্ষা মানে অন্যের দিকে তাকালে হবে না। সম্মানিত উপস্থিতিগণ, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই শাবান মাসে রোজা রাখতেন? এর হিকমত কি? শাবান মাসে কেন রাখতেন? এর কয়েকটি কারণ হিকমত রয়েছে, যেগুলো আমরা হয়তো জানলে আরো উদ্বুদ্ধ হব এই মাসে রোজা রাখার জন্য। একটি হাদিসে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে যাকা শাহরুন ইয়াগফুলুন নাস, যাকা শাহরুন ইয়াগফুলুন নাস, যে এই শাবান মাস এমন একটি মাস যেই মাসে মানুষ স্বাভাবিকভাবে উদাসীন থাকে, উদাসীন থাকে। ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাজান, যেই মাসটি রমাজান ও রজব মাসের মধ্যে পড়ে। এর পূর্বে যে মাসটি ছিল এটা রজব মাস, আর এই শাবান মাসের পরে কি আসবে? রমাজান মাস। তাহলে মধ্যবর্তী কি মাস? শাবান মাস। তো এই শাবান মাসে স্বাভাবিকভাবে মানুষ উদাসীন থাকে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন, যে এই শাবান মাসটি এমন একটি মাস যেই মাসে সেই রব্বুল আলামিনের নিকটে আমাদের আমল উপস্থাপন করা হয়।
আমাদের আমল পেশ করা হয় আল্লাহ তাআলাকে। আমরা যা কিছু আমল করি সেই বছরের আমল, পূর্ণ বছরের আমল সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে পেশ করা হয়। আল্লাহ নবী কি বলেন ভালো করে শুনুন। আল্লাহ নবী বলছেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। কি চমৎকার কথা! নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি পছন্দ করি যে আমার আমল এমন অবস্থায় নবী আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে উপস্থাপন করা হোক যে আমি সেই সময় সিয়ামরত অবস্থায় থাকব, রোজা অবস্থায় থাকব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা আশা, তিনি চাইতেন, ফলে তিনি অধিকভাবে এই মাসে রোজা রাখতেন। আমাদের কি এই আশা হওয়া উচিত নয়? আমরা কি এই আশা রাখতে পারি না? নবীর আশা মানে আমাদের আশা, নবীর কোনো জিনিস ভালো লাগা মানে আমাদের ভালো লাগা। আর এটা শরীয়তের দিক দিয়ে যে আমরা যখন যদি জানতে পারি যে এই মাসে, যেহেতু আমরা জানতে পারছি নবীর হাদিসের মাধ্যমে যে এই মাসে আমাদের আমল আল্লাহর নিকটে উপস্থাপন করা হবে, আর ওই সময় আমরা সিয়ামরত অবস্থায় থাকবো, রোজা অবস্থায় থাকবো। রোজা অবস্থায় আছেন মানে কি আপনি নিজেকে সংযত করে রেখেছেন, বিভিন্ন মুখী পাপ থেকে আপনি নিজেকে মুক্ত করে রেখেছেন, তাহলে তার গ্রহণযোগ্যতা আরো বেড়ে যায়। সম্মানিত উপস্থিতিগণ, তো এই চাহিদা আমাদের মধ্যে রাখতে হবে। না জানি আমাদের আমল এমন সময় উপস্থাপন করা হবে এই মাসে যে সময় আমরা রোজা রাখবো, তা আল্লাহ তাআলা আরো খুশি হবেন, তিনি আমাদের প্রতি আরো সন্তুষ্ট হবেন। সম্মানিত উপস্থিতিগণ, এটা একটা কারণ, যে দুটি কারণ নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উল্লেখ করেছেন। একটি হচ্ছে যে মানুষ উদাসীন থাকে এই মাসে। কেন উদাসীন থাকে? যে এর পূর্বে রজব মাসের একটা গুরুত্ব আছে, যেহেতু রজব মাস সম্মানিত মাসের মধ্যে একটা মাস পড়ে, আর রজব মাস সম্মানিত মাস, সেই মাসে বিশেষভাবে ঝগড়া, কেতাল, যুদ্ধ এগুলো সব নিষেধ। আর তারপরে শাবান মাসের পর আবার রমজান মাস আসে, সেই মাসটা আবার গুরুত্বপূর্ণ। তো মধ্যে মানুষ উদাসীন হয়ে যায় যে এর পূর্বে তো রজব মাস গেল, সামনে আবার রমজান মাস আছে, এখানে ওই মাসে ইবাদত করব। তো আল্লাহ নবী বলেন যে না, এই উদাসীন অবস্থায় ইবাদত আল্লাহর নিকটে প্রিয়। সম্মানিত উপস্থিতিগণ, আপনাদেরকে বলতে চাই কথা প্রসঙ্গে যে ফিতনার সময়, উদাসীনতার সময়, বিপদের সময়, যেই সময় মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, যেই সময় মানুষ বিভিন্নমুখী বিপদে পড়ে যাবে, ওই সময় যদি আপনি আল্লাহকে স্মরণ করেন, ওই সময় আপনি যদি নিজেকে ইবাদতে নিমজ্জিত রাখেন, আল্লাহ বলছি এই ইবাদত আল্লাহর নিকটে অতি প্রিয়।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল ইবাদাতু ফিল হারাজি কা হিজরতি ইলাইয়া, যে বিপদের সময়, ফিতনার সময় ইবাদত আমার দিকে হিজরত করার সমতুল্য। আল্লাহু আকবার। আজকে এই বর্তমান সময়ে দেখুন এসআইআর, মানুষ ভীত সন্ত্রস্ত, মানুষ বিভ্রান্তিতে, মানুষ হা হা করছে, যার নাম হয়তো নোটিশ আসছে, বিভিন্ন মুখী চিন্তায় পড়ে যাচ্ছে যে আমার কি হবে। বেশিরভাগ মানুষ ওই নিয়ে মানুষ ব্যস্ত। আর ওই সময় যদি আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন, সাথে সাথেই সেই বিপদ থেকে বাঁচার জন্য যা করার আপনি করেন, তাহলে এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। কিন্তু বেশিরভাগ মানুষের অবস্থা কি হয়, যে যখন বিপদ আসে, এসআইআর হচ্ছে, এটা একটা বিপদ মনে করেন, এর মাধ্যমে আপনার ইমানি যাচাই হতে পারে। হোপলেস হওয়ার কিছু নাই। আপনাকে আকীদাগত এই জ্ঞান রাখতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার যদি ক্ষতি না চান, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই আপনার ক্ষতি করবে। আল্লাহ তাআলা যদি আপনার উপকার করতে না চান, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই যে আপনার উপকার করবে। এটা আপনার হৃদয়ে গেঁথে থাকা উচিত, এটা আপনার ধারণার মধ্যে ঢুকে থাকা উচিত। তাহলে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নয়, ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নয়। তবে হ্যাঁ, শরীয়তের এটা দিক নির্দেশনা, শরীয়তের এটা গাইড। আপনাকে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, সেই বিবেককে খাটাবেন। এসআইআর সেটার জন্য যা কাগজপত্র লাগবে আপনি প্রস্তুত রাখুন, যা করার সেটা করুন। শরীয়তের আওতায় থেকে যদি আন্দোলন করা থাকে, তার প্রতিরোধ প্রতিবাদ করা থাকে, এই দেশের যে আইন আছে এবং শরীয়তকে সামনে রাখে সেটা করতে পারেন, করবেন সেটা, আর তার প্রস্তুতি নেবেন, আপনি বসে থাকবেন না। কিন্তু ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো মমিনের জন্য এই জায়গা নেই। কোনো মমিন এটা মানে হয় না, কখনো হোপলেস হবেন না। যখন কোনো মুসলিমের ব্যাপারে শোনা যায় যে এই কারণে সে হার্ট অ্যাটাক করেছে কিংবা সে মারা গিয়েছে, আত্মহত্যা করেছে, বড় ব্যথিত হতে হয়, কেন এটা হবে, কেন এটা হবে? তার মানে আল্লাহর ব্যাপারে যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আপনার ক্ষতি চান তাহলে ক্ষতি হবে। তাহলে এখানে একটা কথা মনে রাখবেন যে আল্লাহ কখনো আপনার ক্ষতি চাইবেন না। যা ক্ষতির সম্মুখীন হচ্ছি, যা বিপদের সম্মুখীন হচ্ছি, এটা আমাদের কর্মের ফল, এটা আমাদের কর্মের ফল। এই সময় উচিত ছিল যে আমরা সকলেই মসজিদমুখী হয়ে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে দোয়া করতাম, আল্লাহর কাছে হাত উঠিয়ে হাত উত্তোলন করে তার কাছে নত হতাম। কিন্তু তো আমরা হয় না। কজন মুসল্লির সংখ্যা বেড়েছে, মসজিদ পরিপূর্ণ হয়েছে। এই যে একটা মহা বিপদ আমাদের সামনে এসেছে, মানুষ আতঙ্কিত, সন্ত্রস্ত। তো শরীয়তে যেটা সমাধান দিয়েছে ওই সমাধানকে আমরা নিতে পেরেছি? আমরা বিভিন্নমুখী।
অনেক রকম চিন্তা ভাবনা করি, কিন্তু শরীয়ত বলছে তোমরা আল্লাহর নিকটে নত হও, আল্লাহর অনুসরণ করো, ইনশাআল্লাহ তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না। সম্মানিত উপস্থিতিগণ, যাই হোক, এরকম অনেক কথা আছে। আর যেটা দ্বিতীয় কারণ যেটা বলা হলো যে আল্লাহর নিকটে আমল উপস্থাপন করা হয়, তা আমরা সকলেই চাইব যে আমাদের আমল আমাদের ভালো অবস্থায় আল্লাহর নিকটে উপস্থাপন করা হোক। এই জন্য আমরা বেশি বেশি করে সিয়াম রোজা রাখার চেষ্টা করব। এই মাসটি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা হবে। সামনে রমজান মাস, তার আগেই আমাদের মেজাজ, আমাদের যে মন মানসিকতা কেমন হওয়া উচিত, তার জন্য পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত। কারণ যতটা আপনি প্রস্তুতি নেবেন তার মানে আপনার হৃদয়ে সেই রমজান মাসের অপেক্ষা রয়েছে, সেই রমজান মাসকে চাইছেন। আর এটাই সালাফগণ করতেন। সালাফগণ পূর্বে 6 মাস পূর্বে থেকেই সেই রমজান মাসের জন্য দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমাদেরকে সেই রমজান মাসে পৌঁছে দাও, হে আল্লাহ তুমি আমাদেরকে সহি সালামতে রাখিও, যাতে সেই মাসের রোজা রেখে সেই মাসে ইবাদত করে তোমার সন্তুষ্টি লাভ করতে পারি, নিজেকে জান্নাতের উপযুক্ত করতে পারি। এইভাবে তিনারা আশা আকাঙ্ক্ষা করতেন, দোয়া করতেন। আমরাও তাই করব। আল্লাহর কাছে দোয়া করি যে হে আল্লাহ তুমি আমাদের সকলকে সুস্থ রাখো, আমরা সকলেই সুস্থভাবে যেন সেই রমজান মাসকে পাই। আর এই বছরের পূর্ণ রমজান মাসে তার যে কদর মর্যাদা রয়েছে সেই মর্যাদা আমরা দিতে পারি এবং আমরা নিজের গুনাহকে ক্ষমা করিয়ে নিতে পারি, নিজেকে জান্নাতের উপযুক্ত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সার্বিকভাবে তৌফিক দান করুন।